বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আপনারা আপনাদের নিজের ক্ষতি নিজেরাই করে ফেলছেন অজান্তেই, আপনারা সেটি কিন্তু ঘুণাক্ষরেও টের পাচ্ছেন না। তার কারণ এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যে জুতোটি পরছেন আর যখনই আপনার জুতো নষ্ট বা ছিঁড়ে যাচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসে পরে ফেলছেন। আপনারা আদৌ কি জানেন এই জুতোর সঙ্গে যে গ্রহটি সম্পর্কযুক্ত সেটি হচ্ছে শনি মহারাজ। আর আপনারা কোন রঙের জুতোটি পরলে আপনাদের অধিপতি গ্রহ শক্তিশালী হবে এবং আপনাদের সমস্ত দিক থেকে সমস্যা মিটবে, এবং আপনারা তার জন্য আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো যদি না শোনেন আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো, এই বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের এই ভিডিওটি শুনুন। আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ রঙের কোন জুতোটি পরলে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন সেটা আজকে জেনে নিন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র। বিশ্বাস যদি আপনারা করেন তাহলে আপনারা এটাও বিশ্বাস করতে পারেন যে আমাদের সব কিছুর সঙ্গেই কোনো না কোনো গ্রহ সম্পর্কযুক্ত। এমনকি আমাদের শখের যে জুতো জোড়া আছে সেটার সঙ্গেও কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে অনেক গ্রহ, আর তা হলো শনি মহারাজ। তাই অনেক ক্ষেত্রেই বলা হয় যদি শনিদেবের কুপ্রভাব থাকে তাহলে জুতো আপনারা দান করতে পারেন, এর ফলে শনিদেবের কুপ্রভাব অনেকটা কমে যাবে। তবে অনেক সময় দেখা যায় দুর্ভাগ্য এবং দুঃসময় যেন জীবনের সঙ্গী হয়ে উঠেছে, সব কাজেই বাধা আসছে, যে কাজই করার চেষ্টা করা হচ্ছে সে কাজই নষ্ট হয়ে যাচ্ছে। একটু লক্ষ্য করলেই বোঝা যাবে যে এর পেছনে কোথাও দায়ী নয়তো আপনার এই জুতো জোড়া। বাস্তুশাস্ত্র অনুযায়ী এক একজন মানুষের সৌভাগ্যের রাস্তা তার পাই নির্ধারণ করে। পা কতটা পরিষ্কার আছে তার উপর নির্ভর করে সৌভাগ্য লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে। অর্থাৎ সেই কারণে কোথাও কেমন জুতো ব্যবহার করা উচিত বা উচিত নয় সে বিষয়ে বাস্তুশাস্ত্রে নানাবিধ উপদেশ দেয়া আছে। তবে আমরা অনেক কিছুই এখন রাশি মেনে করে থাকি, কিন্তু আপনারা যে জুতোটি পরছেন সেটাও কি আপনার রাশি মেনে পরেন? পরেন না। এক্ষেত্রে আমাদের সাহায্য করার জন্য অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনেক কিছু উপায়ের কথা বলেছে।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি মেনে আপনারা যদি জুতো পরতে পারেন তাহলে আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং বহু গুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে। রাশি অনুযায়ী আপনাদের কেমন জুতো পরা উচিত এবং বিভিন্ন রাশির কেমন রঙের জুতো পরা উচিত তা আজকের এই ভিডিওতেই আপনাদেরকে জানাবো। জ্যোতিষশাস্ত্র বলছে রাশি অনুসারে জুতো পরা বা রাশিচক্রের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। কিছু রাশিচক্রের জন্য কিছু রঙের জুতো পরা অত্যন্ত শুভ এবং কিছু রঙের জুতো পরা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জুতো এবং চপ্পল পরা রাহু ও শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত। জ্যোতিষশাস্ত্রে কিছু সাধারণ নিয়ম রয়েছে। জুতো কেনার জন্য কোন দিনটি সেরা আপনাদের, সেটি হচ্ছে বুধবার ও বৃহস্পতিবার জুতো কেনার জন্য অত্যন্ত শুভ দিন। তবে শরীরের রাশিচক্র অর্থাৎ শক্তি কেন্দ্রগুলির সঙ্গে সম্পর্কিত রং আপনার জুতোর রং হিসাবে বিবেচনা করুন। প্রতিটি রাশি একটি করে ভিন্ন রঙের সঙ্গে যুক্ত, তাই আপনার রাশির রঙের সঙ্গে সম্পর্কিত জুতো বেছে নেওয়া আপনার শক্তির ভারসাম্য এবং নিরাময়কে উত্তীর্ণ করতে সাহায্য করতে পারে। চটি জুতো ছিঁড়ে গেলে বা নতুন জুতো কেনার ইচ্ছা হলে যে কোনো দিন বাজারে গিয়ে তা কিন্তু সকলেই কিনে নিয়ে আসি। সেক্ষেত্রে দিন বিচার করি না আমরা কেউই, কিন্তু জুতো কেনা বা না কেনার একটি নির্দিষ্ট দিন রয়েছে। বাস্তুশাস্ত্র মতে অমাবস্যা, মঙ্গলবার, শনিবার গ্রহণের দিন জুতো চটি কিনলে দুর্ভাগ্য সঙ্গে করে নিয়ে আসতে পারেন। কথাই বলে জুতো দেখে ব্যক্তির স্ট্যাটাস জানা যায়, জুতো চটি দেখে ব্যক্তির ব্যক্তিত্ব সম্পর্কেও জানা যায়। বাস্তব মতে বাজার থেকে নতুন জুতো বা চটি কিনে পরলে নতুন শক্তি অনুভূত হয়, ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ব্যক্তির জীবনে চটি জুতোর বিশেষ প্রভাব রয়েছে। আবার এই চটি জুতোর কারণে ব্যক্তি নানান সমস্যায় জড়িয়ে পড়তে পারে। এমন কিছু দিন রয়েছে যখন ভুলেও জুতো বা চটি কেনা উচিত নয়। সেই দিন মনে করা হয় এই সমস্ত দিন জুতো বা চটি কিনলে আপনার ক্ষতি হতে পারে। জুতো ও চটির কারণে কিভাবে জীবনে সমস্যা প্রবেশ করতে পারে তা আপনাদেরকে জানিয়ে দেব। তবে জ্যোতিষশাস্ত্র বলছে কোন দিন জুতো কিনবেন না? দেখুন, চটি বা জুতো ছিঁড়ে গেলে বা নতুন জুতো কেনার ইচ্ছা হলে যে কোনো দিন বাজারে গিয়ে তা কিনে নিয়ে আসি সকলেই, কিন্তু সেক্ষেত্রে দিন বিচার করা সময় থাকে না। কিন্তু জুতো কেনা সময় নির্দিষ্ট কিছু দিন রয়েছে। বাস্তবমতে অমাবস্যা, মঙ্গলবার, শনিবার গ্রহণের দিন আপনারা যদি কিনেন তাহলে দুর্ভাগ্য সঙ্গে আপনারা বয়ে নিয়ে আসবেন। আর এই দিনগুলো চটি জুতো কিনলে ক্ষতি হতে পারে। তবে আপনার রাশি অনুযায়ী আপনার রং যদি বেছে জুতো কিনতে পারেন তাহলে আপনার কিন্তু জন্য অত্যন্ত শুভ। তবে জুতো আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। কোন রাশির জাতক জাতিকারা কোন রঙের জুতো পরা উচিত, জ্যোতিষশাস্ত্র কি বলছে, আজকের এই ভিডিওতেই আপনাদেরকে জানাবো। দেখুন, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে রঙের সাথে ভাগ্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে রং আমাদের জীবনকে প্রভাবিত করে। প্রতিটি রাশির জন্য একটি নির্দিষ্ট রং শুভ। আমরা যে জুতো পরি তার রঙও আমাদের মঙ্গল করতে পারে, বিশ্বাস করেন। তাহলে জেনে নিন আপনার রাশি অনুযায়ী কোন রঙের জুতো পরলে আপনার জন্য অত্যন্ত ভালো। আজকে আপনার রাশি অনুযায়ী আমি বলবো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনার রাশি মেনে আপনারা কোন রঙের জুতোটি ব্যবহার করবেন। জ্যোতিষশাস্ত্র বলছে বৃষ রাশির জাতির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র এবং এই শুক্র সৌন্দর্য ও আরামের প্রতীক। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই প্রয়োজন সাদা, ক্রিম বা হালকা গোলাপি জুতো পরা উচিত, কারণ দোকানে একটি রঙের জুতো কিন্তু থাকে না, বহু রঙের জুতো থাকে। তাই আপনারা চাইলেই কিন্তু এই রঙগুলো দেখে জুতো কিনতে পারেন। এগুলি শুক্রের শক্তি বৃদ্ধি করে এবং চামড়ার বা নরম উপাদানে তৈরি জুতো পরতেও পারেন, তারা আরাম পছন্দ করে যারা। তবে লাল জুতো পরা উচিত নয়, এতে আপনার শুক্র খারাপ হয়ে যেতে পারে। আশা করি এই বৃষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে আপনার অধিপতি গ্রহ শুক্রকে শক্তিশালী করার জন্য কোন রঙের জুতো আপনারা ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।